আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয় ভালো আছেন। আজকে খুবই জরুরি একটা বিষয় আপনাদের মাঝে নিয়ে এসেছি, সেটি হচ্ছে বিভিন্ন রকম প্রতারণা হচ্ছে ইমারতে। যেমন আজকে অনেক খবরে এসেছে যে 24 জন প্রতারককে ধরা হয়েছে। তারা কি ধরনের প্রতারক? তারা আপনাকে বলছে বড় কোম্পানিতে কাজ দিবে, সেখানে চাকরি দিবে, বেতন ভালো, এই কথা বলে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, কিন্তু পরে আর এই পার্টিকে আর পাওয়া যাচ্ছে না। তারপরে ভিসা আপনারা জানেন এখন একদম চেঞ্জ হচ্ছে না, সেই জিনিসটাও কাজে লাগাচ্ছে যে ভিসা চেঞ্জ করে দিব, ওই কোম্পানিতে টাকা দেওয়া লাগবে 10,000 15,000 দেরহাম, এইরকম বিভিন্ন রকম প্রতারণা হচ্ছে। এটা যারা ফেস করেছেন তারা বুঝছেন আসলে একটা ভয়াবহ প্রতারণা। এটা এক ধরনের চক্র আছে, তারা এই প্রতারণার কাজটা করে। তাদের বিভিন্ন ভুয়া কাগজপত্র আছে, বিভিন্ন ভিসার কপি, লেবার অ্যাপ্রুভেলের বিভিন্ন ভুয়া কপি, এগুলা প্রিন্ট আউট করে মানুষের কাছ থেকে টাকা নেয়। আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি, আপনারা এইরকম কাজ কোনো দিনও করবেন না, কোনো দিনও করবেন না। এখন আপনারা বলতে পারেন তাহলে আমরা কি করব? কি করবেন? আপনারা জেনুইনলি কাজ করেন। আর যদি একান্ত মনে করেন যে জেনুইনলি কোনো কাজ হচ্ছে না, সেখানে কেউ না কেউ এই কাজটা করে দিবে, তাহলে বলবেন যে হ্যাঁ কাজটা করে দাও, তারপরে টাকা দিব। টাকা কারো কাছে রাখবেন, আপনার পরিচিত বা ওরও পরিচিত এমন একজনের কাছে, যাতে টাকাটা আপনি ফেরত পেতে পারেন, এইরকম একটা বিশ্বস্ত জায়গায় টাকাটা রাখবেন। যদি এরকম কাজ হয়, দুই একটা কাজ, যে কাজগুলো আমি বিস্তারিত আলোচনা করছি না, অনেক কাজ আছে, ভিসা ট্রান্সফারের ভিসা হচ্ছে না বা বিভিন্ন কাজ হতে পারে। যাই হোক, মোট কথা হচ্ছে আগে টাকা দিবেন না। টাকা না দিলে এই দেশের টাকা দেওয়া দণ্ডনীয় অপরাধ, আপনি যে টাকা গ্রহণ করবে সেও দণ্ডনীয় অপরাধ করবে, সে দুজনের অপরাধে অপরাধী হবেন। এই জন্য টাকায় কোনো কাজ না করাই ভালো। চেষ্টা করবেন জেনুইনলি কোনো কাজ করার জন্য, আর যদি না হয় তাহলে আর কিছু করার নেই। এই হচ্ছে ছোটোখাটো ভিডিও আজকের জরুরি ভিডিওর মধ্যে। আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন বিষয়টা। খুবই ভয়াবহ একটা বিষয় আসলে, এই দেশের একদম বিরোধী, একদম প্রতারণা এই দেশে। তারপরে আরও কিছু কিছু অপরাধ আছে যেগুলা তারা খুবই শক্ত হাতে দমন করে। এর মধ্যে প্রতারণা হচ্ছে বিশেষ। অনেককে ধরা হয়েছে, অনেককে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, ক্যান্সেল করা হয়েছে। এমনকি প্রতারণা জানে তারা হচ্ছে, তাদের মোবাইল ট্র্যাকিং করে প্রতারণার তথ্য পেয়েছে, তাদেরকে ফোন করে নিয়ে সাথে সাথে এয়ারপোর্ট নিয়ে গেছে, পাসপোর্ট দিয়ে ক্যান্সেল করে দিছে। এরকম বিভিন্ন ঘটনা আছে, বিভিন্ন তথ্য আছে, এগুলা নিজের জানা অনেক আছে, আর অজান্তে তো অনেক হয়েছে। যাই হোক, মোট কথা হলো আপনাদের নিজে বাঁচুন, তারপরে অন্যকে বাঁচান, এই কথা হচ্ছে আসল কথা। আজ এখানেই, আল্লাহ হাফিজ। অন্য কোনো সময় আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।